দুনিয়ার 50,000 বছর এক জায়গা করলে যত বড়, হাসরের একটা দিন হবে তত বড়। জিন জাতির আদি পিতা তারাম্মুসের হায়াত হয়েছিল 60,000 বছর। তার মানে 60,000 বছর পার করার পরও সে হাসরের একটা দিন বরাবর দুনিয়াতে বেঁচে ছিল। আপনার বয়স হবে মাত্র 60 বছর, তাহলে আপনি চিন্তা করেন 60 বছর 50,000 বছর দিয়ে গুণ দিয়ে দেখেন, ভাগ দিয়ে দেখেন, 60টা বছরটাকে 50,000 বছর দিয়ে ভাগ দিয়ে দেখেন, দেখবেন আখেরাতের তুলনায় সামান্য সময় আপনি পৃথিবীতে বেঁচে থাকেন। কথা বলেন ঠিক কিনা? এই সামান্য সময় পাওয়ার পর আমরা কত মারামারি, কাটাকাটি, কারাকারি, গুন্ডামি, ডাকাতি, রাহাজানি, খুন খারাপি আমরা করলাম, কত অপরাধ আমরা করলাম এই সামান্য জীবনের জন্য, কত অপরাধ। মনোযোগ দিয়ে শুনে যাবেন মিরপুরবাসী। জিন জাতির আদি পিতার নাম তারান্নুস। জিনেরা পার করলো লক্ষ লক্ষ কোটি কোটি বছর এই পৃথিবীতে তারা বেঁচে ছিল। এই পৃথিবীতে তাদের বাড়িঘর ছিল, এই পৃথিবী তারা আবাদ করত, এই পৃথিবীতে তারা থাকতো এবং এই পৃথিবীতে তারা তাদের রাজত্ব ছিল। জিনেরা মারামারি, কাটাকাটি, দাঙ্গা, হাঙ্গামা, অশান্তি, খুন খারাপি করতে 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 জিনদের কোটি কোটি বছর পার হয়ে গেল। জিনেরা কোটি কোটি বছর পার করে দেওয়ার পরে আমার রব, আমার আল্লাহ বললেন, সর্বশেষ জিনের নাম ছিল হামুস। কোন কোন মুফাসসির বলেছে জিনদের মধ্যে আল্লাহ নবী পাঠিয়েছেন, আবার কোন কোন মুফাসসির বলেছেন না, জিনদের মধ্যে নবী ছিল না। দুই মতই পাওয়া যায়, কেউ বলছেন জিনদের মধ্যে নবী ছিল, কেউ বললেন জিনদের মধ্যে নবী ছিল না। যেটাই হোক, নবী থাক বা না থাক, আমাদের নবী প্রথম, তাতে কোনো সন্দেহ নাই। কথা বলেন ঠিক কিনা? জিবরিল আমিন আসমানের বিরাট বড় ফেরেশতা বাহিনী নিয়ে পৃথিবীর উপরে ঝাঁপিয়ে পড়লেন তিনি জিন জাতি হত্যা করার জন্য। জিনেরাও সদল বলে ফেরেশতাদের সাথে যুদ্ধ শুরু করলো। সারা পৃথিবীতে প্রলয় করে যুদ্ধ শুরু হয়ে গেল। অবশ্যই বুঝতে পারতেছেন ফেরেশতারা তো মারা যাবে না, কারণ ফেরেশতারা আল্লাহ কর্তৃক নির্বাচিত। পৃথিবীর সমস্ত বিরাট এক ফেরেশতা বাহিনী নিয়ে জিবরাইল জিনদের উপর আক্রমণ করে জিন জাতি ধ্বংস করে ফেললেন, বহু জিন মেরে ফেললেন। কিছু জিন পাহাড়ের গুহার মধ্যে পালাইলো, কিছু জিন সমুদ্রের নিচে পালাইলো। পালিয়ে কোন রকম তারা প্রাণ বাঁচাইলো। একটা জিন, তার নাম ইবলিস, দেখতে খুব সুন্দর দেখা যাইত। তখন মাত্র 1000 বছরের একটা বাচ্চা, আমাদের মানব জাতির ভিতরে এক বছরের বাচ্চা যেমন, জিনদের ভিতরে 1000 বছরের বাচ্চা তেমন।
1000 বছর বয়স ইবলিস। তো ফেরেশতারা বলতেছে, ইয়া রব্বি, আপনি অনুমতি দিলে আমরা তাকে আসমানে নিয়ে যাব। বলে কেন? এখন প্রশ্ন, আল্লাহ জানে না? একসাথে বলেন, আল্লাহ জানে না? অতীতে, বর্তমানে, ভবিষ্যতে, সৃষ্টিতে কি হবে আল্লাহ জানে না? তবে একটা কথা মনে রাখবেন, আল্লাহর কিন্তু অতীত নাই। একসাথে বলেন আল্লাহ, জোরে বলেন, আল্লাহ অতীত নাই। আল্লাহ অতীতহীন, বর্তমানহীন, ভবিষ্যৎহীন। আল্লাহ কোন সময়ের সাথে নির্দিষ্ট না। এ মাসালা মনে রাখবেন, আল্লাহ কোন সময়ের সাথে নির্দিষ্ট না। এই সময়ের স্রষ্টাকে, রাতের স্রষ্টাকে, দিনের স্রষ্টাকে, কালের স্রষ্টাকে, এই আবর্তন বিবর্তনের স্রষ্টাকে আল্লাহ। আল্লাহ এগুলি থেকে মুক্ত। এগুলি থেকে আল্লাহ কি মুক্ত। এগুলি স্রষ্টা আল্লাহ, কিন্তু এগুলি থেকে আল্লাহ মুক্ত। তো খুব মনোযোগ দেন। তো জিন জাতি ইবলিসকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এ ফেরেশতারা, তোমরা তাকে কেন আনতে চাও? বলে আল্লাহ, সে একটা ছোট্ট বাচ্চা, তার কোনো অপরাধ নাই, কোনো গুনাহ নাই। আল্লাহ, আমাদেরকে তাকে হত্যা করতে খুব দয়া লাগতেছে, আপনি যদি বলেন তাহলে আসমানে নিয়ে আসবেন, আমরা আশা করি সে শুকুর গুজারি বান্দা হবে। কি গুজারি বান্দা? একসাথে বলেন, শুকুর গুজারি বুঝছেন আপনারা? কৃতজ্ঞ। কি বান্দা? কৃতজ্ঞ। বৃষ্টিকে দিছে, মেঘকে দিছে, জমিনকে দিছে, আমাদের জীবনকে দিছে, আমাদের চোখের আলোকে দিছে। এত কিছু আল্লাহ দেওয়ার পরে আমরা হাইয়া আল্লাহ সালাহ বলার পরে মসজিদে যাই কিনা? অনেকেই যায় না, কেউ কেউ যায়, কেউ কেউ যায় না। তাহলে আমাদের উচিত কি ওই সময় আল্লাহকে সেজদা দেওয়া, তাহলে আমরা কৃতজ্ঞ বান্দা হব। কথা ঠিক কিনা? সামনে আসতেছে কি? রোজা। একসাথে বলেন কি আসতেছে? এখন আমাদের দেশে অনেক শ্রমিক আছে, আসলাম ভাই, শ্রমিকদের জন্য একটা অনেক বড় পরীক্ষা। তো শ্রমিক চিন্তা করলো যে আমার বাচ্চা কাচ্চা আছে, আমি যদি রুটি রুজি না করি তাহলে বাচ্চা কাচ্চা কষ্ট হবে। তো সে কি করলো? সারা মাসই রোজা ভেঙে ফেললো। তাহলে সে কৃতজ্ঞ বান্দা হতে পারে? অকৃতজ্ঞ। আমাদের সবাইকে কৃতজ্ঞ বান্দা হতে হবে। শাহজালাল ইয়ামানী মুজাররিদি কৃতজ্ঞ ছিলেন বিদায় জায়নামাজ নদীর উপর বিছাইলেন, পানির সাহস হলো না জায়নামাজ ডুবাই দিতে। একসাথে বলবেন আল্লাহু আকবার। তাহলে আমরা কি বান্দা হব? কৃতজ্ঞ বান্দা। একসাথে বলেন কি বান্দা হব? কৃতজ্ঞ, শুকর গুজারি বান্দা। কথা ঠিক আছে কিনা? খাওয়া শেষে শুধু আলহামদুলিল্লাহ বললেই কৃতজ্ঞতা আদায় হয় না। কৃতজ্ঞতা আদায় হলো বান্দা আল্লাহর সমস্ত হুকুমকে মানার পরে সে কৃতজ্ঞ হয়। কথা বলেন ঠিক কিনা?
সামনে মাহে রমজান আসতেছে, আমরা কি শুধু রোজা রাখবো না ইফতারও করাবো? ইফতার করাবো। বলে হুজুর কারণ কি? বলে দিয়েছে। আল্লাহর নবী বললেন, তুমি যদি আমার এক রোজাদার উম্মতকে তৃষ্ণা মিটাও, তাহলে পেট পুড়ে যত্নের সাথে খাবার খাওয়াও, ইফতার করাও, আমি নবী তোমাকে ওয়াদা করলাম, আমি রসুল তোমাকে ওয়াদা করলাম যে আমি তোমাকে হাউজে কাউসারের পানি পান করাবো। আরেকটু জোরে, না না জোরে। এখান থেকে আমি একটা মাসালা বলতেছি, একটা কথা বলতেছি, একসাথে বলেন আল্লাহু আকবার। হাউজে কাউসারের পানি কে পান করাবে? আল্লাহর নবী। কেন পান করাবে? তার উম্মতকে, রোজাদার উম্মতকে যদি পেট পুড়ে খাওয়াইয়া তার কলিজা ঠান্ডা করে। তাহলে বিনিময়ে নবীজি কি বলছেন? তোমাকে হাউজে কাউসারের পানি পান করাবে। এখন আপনি বলেন তো, প্রেসিডেন্ট পুতিন বর্তমান পৃথিবীর এক নাম করা প্রেসিডেন্ট, সে সারা পৃথিবীর সাথে একটা যুদ্ধ করতেছে, কঠিন ব্রেনি মানুষ। ওই টিরাম ডিরাম শি জিনপিং পিং ওনার কাছে কিচ্ছু নাই। সারা ন্যাটোর সাথে সে একা যুদ্ধ করতেছে, সারা পৃথিবীর অর্থনীতির সাথে সে একা লড়াই করতেছে। অতএব এই বেটার মেধা আর পৃথিবীর অন্য কোনো প্রেসিডেন্টের মেধা একরকম না। ওনাকে যদি আপনি বলেন যে আপনি হাউজে কাউসারের পানি আমার আইনে দেন, কখনো কি সম্ভব? বাংলাদেশের আমাদের যিনি প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে যদি বলেন আপনি আইনে দেন, কখনো কি কল্পনা করা যাবে কি? না, এটা সম্ভব না। কিন্তু নবী বললেন, যদি তোমরা রোজাদারকে ইফতার করাও, পেট করে খাওয়াও, তার তৃষ্ণা নিবারণ করাও, ক্ষুধা নিবারণ করাও, আমি নবী তোমাকে কিয়ামতের ময়দানে ওয়াদা করলাম হাউজে কাউসারের পানি তোমাকে পান করাবো। এখন প্রশ্ন, আমাদের দেশের বহু হাজি এই রমজান মাস আসলে হজে যায়, যায় না ভাই? হজে যায়। প্রায় লক্ষাধিক হাজি এবছরে হজে যাবে, ধরেন 1 লক্ষ অথবা 50,000ই ধরেন। বাংলাদেশ থেকে 50,000 মানুষ ওমরা করতে রমজানে মক্কায় যাবে, মদিনাতে যাবে। যা ভালো, আমার দুঃখ নাই, আমি বিরোধ মানে নিষেধও করি না, যেহেতু মক্কা মদিনায় যাবে, এটা ভালো জায়গা, উত্তম জায়গা। তারা যাবে, মক্কায় থাকবে, মদিনায় থাকবে, কেউ এতেকাফ করবে। আচ্ছা কেন যায় বলে? এই রাস্তায় কথা না বলি, এই সবাই ভিতরে ঢুকে দাও। আচ্ছা আমরা মক্কা মদিনায় কেন যাই? নেকের জন্য। একসাথে বলেন, কিসের জন্য? আল্লাহকে খুশি করার জন্য। কথা ঠিক আছে না ভাই? এতে কি কোনো সন্দেহ আছে? কাকে খুশি করব? আল্লাহকে খুশি করার জন্য আমরা মক্কা মদিনায় যাই। যাবে, এটা বান্দার ইচ্ছা। এখন আমার প্রশ্ন, নবীজি বললেন রোজাদারকে ইফতার করাইলে, পেট ভরে খাওয়াইলে হাউজে কাউসারের পানি আমি তোমাকে খাওয়াবো।
আমাদের দেশে ভাই অনেক গরিব মানুষ আছে না? একসাথে বলুন, আছে না ভাই? তারা একটু ভালো ইফতার করতে চায়, তারা একটু ভালো সেহরি করতে চায়। এই 50,000 মানুষ যারা ওমরা করার জন্য, আল্লাহ পাওয়ার জন্য মক্কা মদিনায় গেল, তারা 1.5 লক্ষ 2 লক্ষ টাকা খরচা করবে শুধু মক্কা মদিনায় বেড়াইতে। এই মানুষগুলি যদি বাংলাদেশের গরিব মানুষের জন্য 50,000 টাকা করে বরাদ্দ করে যে আমরা রমজানে 50,000 টাকা করে আমার গ্রামের ভিতরে মানুষ যারা আছে তাদেরকে খাওয়াবো, গরিব যারা, তাহলে 50,000 লোকে 50,000 গ্রামে গরিব মানুষকে দিতে পারে। কত হাজার গ্রাম? 50,000 গ্রাম। সারা বাংলাদেশে গ্রাম আছে কত? জোরে বলেন। 68,000। একসাথে বলেন কত হাজার? একসাথে জোরে বলেন কত হাজার? বাংলাদেশে ধনী আছে কত হাজার? কোটি ধরলাম আমি, ধরলাম এই 10 লক্ষ ধনী আছে। কি কথা ঠিক আছে না? কত লক্ষ ধনী? 10 লক্ষ ধনী ধনী। তো 10 লক্ষ ধনী না, 68,000 ধনী যদি বলে যে 68,000 গ্রামে আমরা গরিব দেখে দেখে খাবার দিব রমজানে, শেষ। আমাদের দেশে কোটি কোটি গরিব মাহে রমজানে কেউ কষ্ট করে না, কথা কন না কেন, ঠিক কিনা? কেউ কষ্ট করে না। কিন্তু ধনীরা যাকাত কোন সময় দেয়? ঈদ আসার পরে গুলিস্তানের পুরান মার্কেট থেকে 150 টাকার লুঙ্গি, 200 টাকার পাঞ্জাবি, 300 টাকার থ্রি পিস, তাও সর্বনিম্ন মানের। এমন লুঙ্গি মাসখানেক পরার পরে একটা পেশাব করতে বসে নিচতে ফাইরে চলে গেছে। যদিও শরমের কথা, তারপরে বাস্তবতা থেকে বলতেছি, নিচ থেকে কি হয়ে গেছে? ছিঁড়ে গেছে। তো বেচারা তো দ্বিতীয় লজ্জায় পড়ে গেল। এক লজ্জা হলো 150 টাকার লুঙ্গি আনতে গেছে, এটা একটা লজ্জা। আর এক লজ্জায় বললো পেশাবে বসার পরে ফেরে চলে গেল, ছিঁড়ে চলে গেছে, তাহলে আর একটা লজ্জা। এগুলি হচ্ছে আল্লাহর সাথে বাহানা। কথা ঠিক আছে না ভাই? কার সাথে বাহানা? আল্লাহর সাথে। এগুলি এক ধরনের জাকাত না, এগুলি হচ্ছে মানুষ দেখানোর জাকাত। তাহলে আমাদের দেশের ধনী যারা, তারা যদি ঠিক মতো সুস্থ মতো আমাদের দেশের গরিব মানুষকে খাবার পৌঁছাইতো, তাহলে আশা করি তারা মক্কা মদিনায় যাইয়া আল্লাহ খোঁজা লাগতো না। আল্লাহ তারা গরিব মানুষের বাড়ি যাইয়া খাবার পৌঁছাইলে আল্লাহ খুঁজে পাইতো। কথা বলেন ঠিক কিনা? এই কাজে নাই। আমি এক চাচারে ধরছিলাম মদিনার থেকে, চাচা কতবার হয়েছে? 8 বার। বললো চাচা দেশে কি গরিব মানুষ নাই? কা আছে। কোনোদিন চিকিৎসা করেছেন? না। কোনোদিন গরিব মানুষের বাড়ি খাবার পাঠাইছেন? বলে না। তাহলে 8 বার আইছেন নবী খুশি করার জন্য, অথচ নবীর উম্মত না খেয়ে রয়েছে, আপনার খোঁজ খবর নেই। আপনি রসুলের দরজায় এসে বসে বসে কান্দেন, আল্লাহ রসুল খাদুর বেয়াদব, চলে যায় এখান থেকে। আমার উম্মত না খেয়ে রয়েছে, তুই তার খবর নাই, তুই আমার কাছে এসে বসে বসে কাঁদতেছিস। আমি রসুল নিজে খাই আমার উম্মতকে খাওয়াইছি। কি কথা কন না কেন? নবীজি নিজে না খাইয়া উম্মতকে কি করছে? খাওয়াইছে। আমি রসুল নিজে না খাই আমার ক্ষুধার্ত উম্মতকে খাওয়াইছি, আর তোরা আমার কাছে আইছো, অথচ তোমার বাড়ির পাশে তোমার আত্মীয় স্বজন ক্ষুধার্ত রমজানে, তুমি তারা আগে খাবার দাও।
এই কথাটা আমরা কেমনে বুঝাবো? আল্লাহ তাদের সহি সমজ দান করুন, সকলে বলে না। তো প্রিয় উপস্থিতি, জিন জাতি ধ্বংস করে দিলেন আল্লাহ। আজাজিল শয়তান দেখতে সুন্দর। ফেরেশতারা বলল, আল্লাহ নিয়ে চলে যেতে চাই, কৃতজ্ঞ বান্দা হবে। আল্লাহ তো সব জানে। বলে ফেরেশতারা নিয়ে চলে গেল। আজাজিল শয়তান প্রথম আসমানে 1 লক্ষ বছর খোদার ইবাদত করলো। আমার রব আমার আল্লাহ তারে প্রমোশন দিলেন। দ্বিতীয় আসমানে চলে গেল আরো 1 লক্ষ বছর, তৃতীয় আসমানে আরো 1 লক্ষ বছর। এইভাবে প্রত্যেক আসমানে 1 লক্ষ বছর করে আল্লাহ ইবাদত করে সে প্রমোশন হতে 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 আমার রব আমার আল্লাহ তাকে মুআল্লিমুল মালায়েকা বানিয়ে দিলেন। একসাথে বলেন, আরো জোরে। আপনি বুঝতেছেন তার মেধা কত? চ্যান্সেলর অফ মালায়েকা, সমস্ত ফেরেশতাদের চ্যান্সেলর ছিল, সে প্রধান ছিল। আপনি বুঝতে পারতেছেন তার মেধা কত, কঠিন প্রখর মেধার অধিকারী সে। এটা চারটিখানি কথা না যে চ্যান্সেলর অফ মালায়েকা, সমস্ত ফেরেশতাদের চ্যান্সেলর সে। অতএব তার সাথে পেরে ওঠাটা আপনার জন্য কঠিন। এই জন্য আল্লাহ বলছেন ইন্নাহু ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন, সে তোমার প্রকাশ্য দুশমন। বুঝতে পারছেন? সে প্রখর মেধার অধিকারী, আপনাকে ধ্বংস করার জন্য সে প্রত্যেক মুহূর্তে মুহূর্তে চেষ্টা করে। প্রিয় উপস্থিতি হাজিরিন, জিন জাতি আজাজিলকে আমার রব ইয়াকুত জমররদ মণি মুক্তা দিয়ে আল্লাহ একটা মিম্বার বানিয়ে দিয়েছিলেন, একটা সুন্দর চেয়ার। সেই চেয়ারে বসে সে ওয়াজ করত, কোটি কোটি ফেরেশতারা তার ওয়াজ শুনতো। আজাজিলের ওয়াজ শুনে কোটি কোটি ফেরেশতারা চোখের পানি ফেলে ফেলে কাঁদতো, এত সুন্দর ওয়াজ সে জানতো। আল্লাহর হামদ এত সুন্দর করে সাজিয়ে সাজিয়ে বলতো। তার এই সুন্দর বক্তব্য শুনে তামাম ফেরেশতারা চোখের পানি ফেলে ফেলে কান্না করতো আল্লাহর শান শুনে। তার মানে বোঝা গেল আজাজিল শয়তান কিন্তু একটা ভালো একজন বক্তাও ছিল। কথা ঠিক কিনা? ভালো কি ছিল? বক্তা ছিল, সে সুন্দর বক্তব্য দিতে জানত। এইরকম তার গুণাবলী স্পষ্ট হবে। কোন বর্ণনা আসছে 9 লক্ষ বছর, কেউ বলছেন 7 লক্ষ বছর, সেটা যাই হোক, তবে লক্ষ লক্ষ বছর, এটা সত্য। লক্ষ লক্ষ বছর কিন্তু চারটিখানি কথা না ভাই, অনেক জীবন। ইয়া রব্বি, লক্ষ লক্ষ বছর সে আল্লাহর ইবাদত করে, লক্ষ লক্ষ বছর ইবাদত শেষ। আমার রব সমস্ত ফেরেশতা মণ্ডলীকে ডাক দিলেন, ওয়া ইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। ফেরেশতাদের মহাসম্মেলনে আমার আল্লাহ বললেন, হ্যাঁ ফেরেশতারা, পৃথিবীর মধ্যে আমি আল্লাহ আমার পক্ষ থেকে প্রতিনিধি পাঠাবো, খলিফা পাঠাবো। ফেরেশতারা জবাব দিল, ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকু দিমা। ওগো রব্বুল আলামিন, এমন জাতিকে আপনি পৃথিবীতে পাঠাবেন যারা মাইয়ুফসিদু ফ্যাসাদ করবে। কি করবে? ফ্যাসাদ, ফাসাদ করবে, ঝগড়া করবে, বিশৃঙ্খলা করবে, কিলিকবাজি করবে, নূতন করবে, সগলখুরি করবে। কি কথা কথা আছে না? এর কথা ওর কাছে বললে যারা ভেজাল বাড়ায়, এটা হলো শয়তানের এক নম্বর দূষণ। সগলখুরি করে যারা ভেজাল বাড়ায় সমাজের এক নম্বর শয়তানের দূষণ। এটা মারাত্মক শয়তান, একেবারে মারাত্মক শয়তান। যারা ফ্যাসাদ বাধায়, ফ্যাসাদ করে, তারা শয়তানের দূষণ, একবারে মারাত্মক শয়তান। আমি আমাদের ধর্মের এক ফ্যাসাদ সৃষ্টিকারী দলের কথা বলে দিয়েছি। আচ্ছা, 360 জন আল্লাহর ওলি এদেশে ইসলাম প্রতিষ্ঠিত করছে, এতে তো কোনো সন্দেহ নাই। আছে কি ভাই? নাই। আচ্ছা, বুকে হাত বেঁধে নামাজ পড়া যদি জরুরি হতো, তাহলে 360 জন আল্লাহর ওলি এদেশ জমিনে বুকে হাত বেঁধে নামাজ পড়ার বিধান শিক্ষা দিয়ে তারা ঘুমাই যেত। সামনে আসতেছে তারাবি, কিছু শয়তানের খালি শরীর জ্বলবে, তারা কেমনে 8 টাকাত বানানো যায় সেই জন্য নানান যুক্তি তর্ক দিবে। যদি 8 টাকার তারাবির নামাজ জরুরি হতো, তাহলে 360 জন আল্লাহর ওলি 8 টাকার তারাবি এই জমিনে প্রতিষ্ঠিত করে তারপরে ঘুমাইতো। কথা ঠিক আছে না ভাই? যেহেতু তারা 20 টাকার তারাবি প্রতিষ্ঠিত করেছে, অতএব এটা মদিনার থেকে আসা অরিজিনাল দিন। যারা মসজিদের ভিতরে ফ্যাসাদ বাঁধাইল ওরা ফাসাদি। একসাথে বলেন তারা কি? না, জোরে বলেন তারা কি? ফাসাদি, অশান্তি বিশৃঙ্খলা সৃষ্টি করে। কারণ আমি ধর্মের উপরে, সঠিকের উপরে প্রতিষ্ঠিত আছি, তা আমাকে নতুন করে এসে আমার সাথে ঝগড়া বাঁধে, অশান্তি বিশৃঙ্খলা, এটা হলো ফাসাদি। এই জন্য আল্লাহ ফেরেশতারা বলেন, ক্বালু আতাজআলু ফিহা, আপনি কি এমন জাতি তাদের মধ্যে এই দুনিয়াতে পাঠাবেন, মাইয়ুফসিদু, এরা ফাসাদ করবে, ওয়াসফিকু দিমা, এবং তারা রক্তপাত করবে, খুন করবে, কুবাকুবি মারামারি কাটাকাটি করবে। আপনি বুঝে যান, ফেরেশতাদের আপত্তি কিন্তু নামাজ নিয়েছিল, রোজা নিয়ে, জিকির ফিকির নিয়ে। তাদের প্রথম আপত্তি হলো ফ্যাসাদ করবে আর কাটাকাটি করবে। এটা কিন্তু বুঝার জিনিস। আপনি একটু দেখবেন, কুকুরে কুকুরে মারামারি করে, এক কুকুর আর এক কুকুরে কিন্তু কামড়ায় মার্ডার করে। বিড়ালে বিড়ালে দেখবেন মারামারি করে, বিড়ালের মারামারি তো দেখছেন, বিড়ালে বিড়ালে যখন থাবাথাবি করে, 4G স্পিডে থাবাথাবি, মানে তার থাবাথাবির ইয়া এই হাত দেখা যায় না, সামনের দুই পা দেখা যায় না, এত জোরে জোরে থাবাথাবি করে, কিন্তু কোনো বিড়ালের রক্ত বেরোয় না। সেটা বলুন আল্লাহু আকবার।
কি বেরোয় না? রক্ত বেরোয় না। এক বিড়াল আরেক বিড়ালরে খুন করে না। শুধুমাত্র মানুষ এবং জিন, এই দুইটা জাতি যখন মারামারি করে তখন স্বজাতি স্বজাতির হত্যা করে, খুন করে। কথা বলুন ঠিক কিনা? এই জন্য আল্লাহ বললেন, ফেরেশতা বললেন, ওয়াসফিকুদ দিমা, এটা মারামারি করবে, কাটাকাটি করবে, রক্তপাত করবে। আল্লাহ জবাব দিলেন ক্বালু, আল্লাহ জবাব দিলেন ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আমি যা জানি তোমরা তাহা জানো না। এটা একটা রহস্য। আমি যা জানি তোমরা তাহা জানো না। এই মানব জাতির ভিতরে আল্লাহ আখিরি নবী পাঠাবে, ফেরেশতারা এটা জানতেন না। আমাদের কারণে কি রসুলের দাম বাড়ছে না রসুলের কারণে আমাদের দাম বাড়ছে? মদিনার কারণে কি নবীর দাম বাড়ছে না নবীর কারণে মদিনার দাম বাড়ছে? মক্কার কারণে মক্কাবাসীর দাম বাড়লো না মক্কাবাসীর কারণে মক্কার দাম বাড়লো? শরফুল মাকিনা ও শরফুল মাকান, শরফুল মাকানে ও শরফুল মাকিন। কিছু জায়গার কারণে মানুষের দাম বাড়ে, কিছু মানুষের কারণে জায়গার দাম বাড়ে। এই জন্য সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুয়াতে বলতেন, ওয়াদা ইব্রাহিম খলিলুল্লাহ, বলতেন ইয়া রাব্বি, আপনি আমার নসলে আখিরি নবী পাঠান। আল্লাহ আপনি আমার নসলে, আমার বংশে আপনি আখিরি নবী পাঠান। সাইয়্যিদুনা ইব্রাহিম এই নবীর মর্যাদা দেখে বারে বারে দোয়ায় বলতেন, আল্লাহ আপনি আমার নসলে আখিরি নবী পাঠান, আখিরি নবী পাঠান, আল্লাহ আমার নসলে আপনি আখিরি নবী পাঠান। আমরা সবাই দোয়াতে বলি, আল্লাহ আপনি আমার একটা নেক সন্তান দেন, নেক সন্তান দেন, নেক সন্তান দেন। কথা বলেন ঠিক কিনা? সবাই কি, কোনো বাপ কি বলে যে আল্লাহ তুমি আমার এই চোর সন্তান দাও, লুচিয়ে দাও, ডাকাত দাও, গাঞ্জুটি দাও? কোন বাবা কি দোয়া করে? সব মা দোয়া করে, আল্লাহ তুমি আমার একটা নেক সন্তান দাও। তো সাইয়্যিদুল ইব্রাহিম বলতেছে, আল্লাহ তুমি আমার নসলে আখিরি নবী পাঠাও। নবীর এত মর্যাদা, ওই নবী আমার বংশে আসলে আমার বংশের মর্যাদা উজ্জ্বল হবে। একসাথে বললেন আল্লাহ ইব্রাহিমের।